কৌস্তভদার এই জায়গা থেকে প্রতিক্রিয়া নেব। কৌস্তভদা, যে কথা আমি বলছিলাম যে সিন্ধু জল চুক্তি রদ, জানি ইসলামাবাদ বলছে যে জল প্রবাহ যদি বন্ধ করে দেওয়া হয় সেটা একেবারে যুদ্ধের সামিল, সেক্ষেত্রে সামরিক দিক থেকে যে জায়গায় ভারত রয়েছে তার থেকে তো অনেকটা পিছনে রয়েছে পাকিস্তান, একেবারে কি তাহলে ফাঁপা আওয়াজ বলবেন এটাকে?
আমি এটা নিয়ে <clears throat> মন্তব্য এক্ষুনি করছি না। আমার মূল কথা যে আমরা দেখবেন সব দল নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছে, অল পার্টি মিটিং হয়েছে, যে ঘটনা লস্করি তৈবা ঘটিয়েছে খুঁজে বের করতে হবে এবং এই জঙ্গিদের মারতে হবে। মানুষ এ কাজ করতে পারে না। এখানে কোনো সন্ত্রাসবাদীদের ধর্মের কোনো ব্যাপার নেই, দেশপ্রেমিকদেরও কোনো ধর্মের ব্যাপার নেই। এই যে ঝন্টু আলী শেখ গতকাল উধমপুরে যে মারা গেল, নদিয়ার অল্প বয়সী তরতাজা মুসলমান ছেলেটা, কল্পনা করা যায় নাকি? আমি তো বলছি যে এই সন্ত্রাসবাদের মোকাবিলা করতে হবে একসাথে, এই মোকাবিলা এই সময় হচ্ছে সন্ত্রাসবাদের মোকাবিলা করতে হয়। কিন্তু একটা কথা গুরুত্বপূর্ণ, খুব আনফরচুনেট, এই ঘটনায় প্রথম আমরা দেখলাম কিন্তু ট্যুরিস্টদের মারল জঙ্গিরা, প্রথম দেখলাম। আর প্রথম এটাও দেখলাম যে কাশ্মীরের জনসাধারণ তারা হচ্ছে সর্বাত্মক ধর্মঘট করলো এবং কাশ্মীরের শ্রেণীগত অবস্থানে যারা রয়েছেন, অটো চালক, টোটো চালক, ঘোড়া চালক, তারা কি বলছেন কল্পনা করা যায় না। বলছেন যে আমাদের আমাদের ওপর আঘাত আনলো। আসলে লস্করি আসলে লস্করি তৈবা কি চায় অমৃতা?
একেবারে একেবারে যে কাশ্মীর ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল গত কয়েক বছর ধরে, নিঃসন্দেহে সেই কাশ্মীরের উপর এই ঘটনা অত্যন্ত বড় আঘাত। কৌস্তভদা, যে ছবি আমরা একটু আগে দেখলাম, এক পাক সেনা অফিসার, এবং এত সবকিছুর পরেও পাকিস্তান যে কতটা অসংবেদনশীল সেটা বোধহয় এই ছবিটা প্রমাণ করলো। এবং এটা একা একেবারে একা তো তার মস্তিষ্ক প্রসূত হতে পারে না, এর পিছনে নিঃসন্দেহে পাকিস্তানের মদত তো রয়েছে, না হলে পাক হাই কমিশনের মতন একটা জায়গায় দাঁড়িয়ে এরকম হাই র্যাঙ্কের একজন অফিসার এই কাজ করতে পারেন?
অবশ্যই তো, তো সবাই জানে যে পাক পাকিস্তান তো দীর্ঘদিন ধরে মদত দিয়ে যাচ্ছে এই এই জঙ্গিদের, ব্যবস্থা নিচ্ছে না দেশে, তো সবাই জানে, নতুন কিছু কথা নেই। কিন্তু আমি খুব ইন্টারেস্টিং খুব কিন্তু ডোনাল্ড ট্রাম্পের লাইনটা দেখুন, লাইনটা দেখুন, দীনবন্ধু লাইন কিন্তু, মানে আমি পাকিস্তানেরও বন্ধু, আমি ভারতেরও বন্ধু। আচ্ছা আচ্ছা কি ভূমিকা নিয়েছিল আজকে বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধের সময় এই এই ভারত সরকার কি ভূমিকা নিয়েছিল, কোন সাহায্য পেয়েছিল? ইংরেজ ইংরেজ মার্কিন সাম্রাজ্যবাদকে কারা দূরে সরিয়ে দিয়েছিল, কি রোল ছিল ইন্দিরা গান্ধীর তখন? সে সময় আমরা প্রতিদিন কংগ্রেসের আগে খুন হচ্ছি, কিন্তু দেশের স্বার্থ রক্ষার জন্য কি ভূমিকা নিয়েছিলাম আমরা সে সময় দাঁড়িয়ে? আমাদের কথা হচ্ছে এখন দেখতে হবে, এখন শুধু ভারতীয়দের ওপর আক্রমণ নামিয়ে এনেছে। আমি আবার বলছি, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, দেশপ্রেমিকেরও কোনো ধর্ম হয় না, কিন্তু বেছে বেছে ধরতে হবে, শুধু বাড়ি না। আমি আবার বলছি, শুধু বাড়ি না, বাড়ি লালিকা ছিল তো, তাহলে জঙ্গিদের ধরতে হবে, মারতে হবে, আর পাকিস্তানকেও উচিত শিক্ষা দিতে হবে। কিন্তু কিন্তু খেয়াল রাখতে হবে, লস্করি তৈবার কিন্তু সুবিধা হবে যদি সংখ্যালঘু মানুষদের আক্রমণ করতে আরম্ভ করি, যদি কাশ্মীরি পড়ুয়াদের ওপর আক্রমণ করতে আরম্ভ করি। কাশ্মীরিরা, সংখ্যালঘুরা ধর্মনিরপেক্ষ দেশ, যারা মনে করবেন, যারা মনে, হ্যাঁ একদম একদম।
একেবারে নিরীহ মানুষদের উপর কোনো আক্রমণ কোনোভাবে সমর্থনযোগ্য নয়। বাকি